ওয়ালা, দুনিয়া যারা ঘুষ খায়, দুনিয়া যারা দুর্নীতিবাজ, দুনিয়া যারা হত্যাকারী, দুনিয়া যারা অপরাধী, এরা যত কৌশল করুক না কেন, আলামত যত নষ্ট করুক না কেন, জবান খুইলা জোরে কন, সব জমা আছে কার দরবারে? বলেন না জোরে, দরবার কার? আরে বলেন না জোরে, দরবার কার? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার মধ্যে ফালায়, এমন সময় ডাক দিয়ে কয়, জিব্রাইল, জিব্রাইল আমিন পাখা বিছাই দিছেন, ইউসুফকে নিলেন। দ্বিতীয়বার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা ডাইকা কয়, জিব্রাইল, লাব্বাইক, যা। মুহূর্তের মধ্যে হাজির হয়ে গেছেন। সর্বশেষ হযরত জিব্রাইল আমিন বলেন, আমি জীবনের সর্বশেষ, আমি আমার 600 পাখা একসাথে মেললাম। আমার নবী তায়েফের ময়দানে একজন সাথী, আরে নবীর পালক পুত্র যায়েদ বিন হারেস, মদিনার ওই তায়েফবাসীরা নবীরে চিনে না, পাথর মারে, নবীর গা মুবারকে লাগে, রক্ত ঝরে, এমন রক্ত নবীর গোটা গা মুবারক রক্তে লাল। যায়েদ বিন হারেস বলেন, আমি জামা খুললাম, নবীর রক্তগুলি পুছলাম, এতেও রক্ত বন্ধ হয় না। পাগড়িটা খুললাম, পাগড়ি দিয়া মুছলাম, নবীর রক্ত বন্ধ হয় না। রক্তগুলি জুতা মুবারকে জমা হয়ে একটা ফোঁটা গড়ায় গড়ায় যখন জমিনের মধ্যে পড়বে, এমন সময় ডাক দিয়া কয়, জিব্রাইল, লাব্বাইক, যা তায়েফে, আমার নবীর একটা ফোঁটা রক্ত যদি জমিনের মধ্যে লাগে, জমিন তামা হয়ে যাবে, জমিন শেষ হয়ে যাবে। জিব্রাইল আমিন বলেন, রব্বে কারিমের হুকুমে আমি 600 ডানা মেললাম, আমি আমার পাখাটা আমার নবীর কদমের নিচে বিছাই দিলাম। একটা ফোঁটা রক্ত জিব্রাইলের পাখার মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে জিব্রাইল কয়, আল্লাহ, তোমার নবীর একটা ফোঁটা রক্তের ওজন এত বেশি, আমি আগে জানতাম না। আরেকটা ফোঁটা রক্ত যদি পড়ে, আমি জিব্রাইল ধ্বংস হয়ে যাব, আমি জিব্রাইল শেষ হয়ে যাব। ও মুসলমান, নবীদের কোনো অপরাধ নাই, সাহাবায়ে কেরামের কোনো অপরাধ নাই, তাবেইন তাবে তাবেইনের কোনো অপরাধ নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
সমস্ত নবীদের অপরাধ একটা, আমার রব আল্লাহ। সাহাবীদের অপরাধ একটা, আমাদের রব আল্লাহ। তাবিন তাবে তাবিনের অপরাধ একটা, আমার রব আল্লাহ। আমরা যারা এই জায়গায় বসছি, জীবনের সর্বোচ্চ শক্তি দিয়া জোরে বলেন, আমাদের রবকে? ও বন্ধু, অপরাধের সূত্র বড় এক। আরে মুসলমান, আরে আলেমদের হাতের মধ্যে হ্যান্ডকাপ, অপরাধের সূত্র একটা। আলেমদের কোমরের মধ্যে রশি, অপরাধের সূত্র একটা। আলেমদের গলার মধ্যে ফাঁসি, অপরাধের সূত্র একটা। শুধুমাত্র আমাদের আকাবির থেকে শুধুমাত্র একজন আকাবিরের কথা শোনায়া আমি আপনাদেরকে নিয়া দোয়া করে বিদায় হয়ে যাব। ও বন্ধু, আউলাদে রাসূল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাই উস্তাদের পিছনে পিছনে যান। সামনে বলে কোন উস্তাদ? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি, কোমরের মধ্যে রশি, মাল্টার জেলখানা, ভয়ঙ্কর জেলখানা, হায় হায় ইংরেজ শাসন, ভয়ঙ্কর শাসন। পিছনে পিছনে হুসাইন আহমদ মাদানী যান, ডাইকা বলেন, "ও হুসাইন, তুমি কোথায় যাও?" বলে, "আমি আমার ওস্তাদের পিছনে যাই।" বলে, "কেন?" বলে, "আমি আমার ওস্তাদের সঙ্গে যাব।" হুসাইন, তোমার নামে হুলিয়া নাই, হুসাইন, তোমার নামে অপরাধের লিস্টি নাই, হুসাইন, তোমার নামে কোনো মামলা নাই, আমার ওস্তাদের অপরাধ কি? আবার ওই সূত্র মিলায় কয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তোমার উস্তাদের অপরাধ, তোমার উস্তাদ বলে আমার রব আল্লাহ, নবী বলেন আমার রব আল্লাহ, সাহাবায়ে কেরাম বলেন আমাদের রব আল্লাহ। হুসাইন আহমদ মাদানী কয়, আমারও তো রব একজন, আমারও তো রব আল্লাহ, আমারও তো অপরাধ এক, আমার গায়ের মধ্যে, আমার কোমরের মধ্যে রশি লাগাও। না হুসাইন, তোমারে লাগানো যাবে না, তোমাকে নেওয়া যাবে না। যেতে যেতে সাগরের কিনারায় হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাই মনে মনে চিন্তা করেন, পাগলামি না করলে উস্তাদের সঙ্গে যাওয়া যাবে না। স্টিমার ছেড়ে দিবে দিবে, দিলেন লাফ, আর স্টিমারে পড়েন নাই, ওই পানির মধ্যে, সাগরের মধ্যে। এবার রক্ষী বাহিনী মনে মনে চিন্তা করে, পাগল দেখছি তো এমন পাগল দেখি নাই, উঠাও। উঠাইলেন, স্টিমারে নিলেন, চোখে চোখ তাকায়া কথা বলে না। যেতে যেতে মাল্টার জেলখানায় হুসাইন আহমদ মাদানী তাকায় তাকায় দেখে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহির চেহারাটা বড় মলিন, চেহারার মধ্যে কেমন জানি পেরেশানির ছাপ। জিজ্ঞেস করেন, হুজুর, চেহারার মধ্যে পেরেশানির ছাপ কেন? এতক্ষণ তো দেখি নাই। জেলখানার ভয়? বলে না। বিবি বাল বাচ্চার কথা মনে? না। আরে আত্মীয় স্বজনের কথা মনে? বলে না। তাহলে চেহারায় এমন পেরেশানির ছাপ কেন? এবার ডাক দেখে, হোসাইন, আজকে যদি চাঁদ উঠে, এই চাঁদটা নরমাল মাসের কোনো চাঁদ না, এই চাঁদটা হলো মাহে রমজানের চাঁদ। আমি আমার জিন্দেগিতে কোনোদিন সূরা তারাবির নামাজ আদায় করি নাই। তুমিও হাফেজ না, আমিও হাফেজ না, জেলখানায় হাফেজ থাকার কথাও না। আজকে যদি চাঁদ উঠে, জীবনের সর্বপ্রথম আমার সূরা দিয়া তারাবির নামাজ আদায় করা লাগবে। এই কারণে পেরেশান, এই কারণে পেরেশানির ছাপ। বন্ধুগণ আমার, এবার কোনো কথা না বলে এশারের নামাজের অপেক্ষায় চাঁদ উঠে গেলেন, এশারের নামাজ আদায় করলেন, দুই রাকাত সুন্নত নামাজ আদায় করলেন, বেতের পরে জামাতের সঙ্গে পড়ে। এবার হোসেন ডাক দিয়ে বলেন, হুজুর পিছনে আসেন। বলে, কেন? আমি ইমামতির মুসল্লায় যায়া আমি তারাবির নামাজ আদায় করাইব। বলে, কেমনে? ডাইকা বলেন, হুজুর, আপনার চেহারার পেরেশানির ছাপ দেইখা সারাটা দিন আমি কোরআন শরীফ খুইলা পড়তে পড়তে আমি এক পারা কোরআন শরীফ মুখস্থ করছি। ওই এক পারা দিয়া আমি আজকে 20 রাকাত তারাবির নামাজ আদায় করাইব। আমার বাংলাদেশের লাল সবুজের পতাকা গোটা পৃথিবীর মানচিত্রে ক্রিকেট দিয়া বসাইতে পারি নাই, ফুটবল দিয়া বসাইতে পারি নাই। আমাদের গরিব মাদ্রাসা, আমাদের ছাত্ররা গরিব, কোরআনের হাফেজ বড় এতিমের সন্তান, কোরআনের হাফেজদের স্ট্যাটাস তেমন ভালো না। বলে কেন? মেজরের ছেলেরা এখন হাফেজ হয়, আরে শিক্ষিত ঘরে এখন হাফেজ হয়। কিছুদিন আগেও শিক্ষিত ছেলেরা মাদ্রাসায় দিত না। আমাদের ছোট্ট ছোট্ট ছাত্ররা, আমাদের মাদ্রাসার ছাত্ররা গোটা পৃথিবীর মানচিত্রে লাল সবুজের পতাকাটা বসাইছে। এখন 103টা রাষ্ট্র ভালো করে চিনে বাংলাদেশ, 77টা রাষ্ট্র ভালো করে চিনে বাংলাদেশ। বলে কেমনে? ফুটবল দিয়া বিশ্বের মানচিত্রে পতাকার নাম লেখাইতে পারি নাই, কোরআন দিয়া গোটা বিশ্বের মানচিত্রে আমার লাল সবুজের পতাকা আমরা উঠাইছি। বাংলাদেশ কোরআন দিয়া শ্রেষ্ঠ, বাংলাদেশ ইসলাম দিয়া শ্রেষ্ঠ, বাংলাদেশ দ্বীন দিয়া শ্রেষ্ঠ, বাংলাদেশ ধর্ম দিয়া শ্রেষ্ঠ। পৃথিবীতে এমন যোদ্ধা নাই ইসলামের জন্য দৌড়ায় রাজপথে রক্ত দিতে যায়। পৃথিবীতে এমন যোদ্ধা নাই ইসলামের জন্য রাজপথে জীবন দিতে যায়। আমার বাংলাদেশ ইসলাম দিয়া গোটা পৃথিবীতে শ্রেষ্ঠ, আমার বাংলাদেশ কোরআন দিয়া গোটা পৃথিবীতে শ্রেষ্ঠ, ঠিক কি না? আমার ভাইয়েরা, 30 দিনে 30 পারা কোরআন শরীফের হাফেজ, জবান খুইলা মোহাব্বতে জোরে কন সুবহানাল্লাহ। আমরা যখন জেলখানার থেকে বের হই, আবার খুইলা না কইলে তো কইব হুজুরে জেলখানাত গেছিল আবার কিল্লিয়া, ঝামেলা আছে তো। 46টা মামলা আমার নামে। ওই যে আরেকজনকে মাত্র বলে, 46টা মামলা কি তোর কাছে মামলা মনে হয় না?
<laughs> 46টা মামলা। আমরা যখন জেলখানায় ঢুকছি, আমরা দেখি একটা ওয়ার্ডের মধ্যে 200, 250, 300, 350 এক এক ওয়ার্ডে। জেলখানায় ঢুকছি, তখন দেখি হাতে গোনা কিছু মানুষ নামাজি, বাকি সব বেনামাজি। জেলখানা থেকে যখন বের হই দেখি যে হাতে গোনা কিছু মানুষ বেনামাজি, সব নামাজি। গোটা জেলখানা মাদ্রাসায় রূপান্তরিত হয়ে গেছে। কাম তো নাই হ্যাঁ, কি করবো? মোবাইল নাই, বউ বেড়ি নাই, বন্ধু বান্ধব নাই, রাজনীতি নাই, মাদ্রাসা নাই, পড়ানি নাই, করবুটা কি? এনে 10 জন, হেনে 15 জন, হেনে 20 জন, এরকম গ্রুপ গ্রুপ কইরা কেউ রে কায়দার সবক, কেউ রে আমপাড়ার সবক, কেউ রে এক পাড়ার সবক, কেউ রে দুই পাড়ার সবক। যখন জামিন হয়ে যায় কয়দিরা কয় হুজুর যায় না, কয় কে? আর এক পাড়া আছে। মার হাবা কন, জোরে কন না মার হাবা। আরে জেল সুপার কি কয়? জেল সুপার কয় হুজুর আমিও শিখমু। আমি কই বন কনে এনে শিখন যাইতো না তো কই? জেলখানার ভিতরেই তো রুম, এসিওয়ালা রুম, ভিতরে যাই দিয়ে আরে বাবরে কি আরাম রে। এখন ফোনার লাগবো আমার 20 মিনিট, এনে 1 ঘন্টা, 1 ঘন্টা বয়ে থাকলে এসির মধ্যে তো বইলাম। আল্লাহ কোরআনের খাতিরে এসির মধ্যে জেলখানায় বয়, তাই না? এখন পড়াইতে পড়াইতে এক জায়গা আটকে গেছে। হ্যাঁ, জবান দিয়া গলা দিয়া হা বাইর হয় না। একটা হা আছে ছোট, একটা হা আছে বড়, একটা হলো হা আর একটা হলো, বুঝেননি? হ্যাঁ, ওইটা আর বার হয় না। তখন গলার মধ্যে টিপ দিই, এই এনে টিপ দি একটু কন তো হা, মনে মনে চিন্তা করে আয় হাইটা মইরা গেল তো অরিজিনাল মার্ডার মামলা, আরেক ঝামেলা। এমনি বলে দুইটা বিজিবি মারছি, এমনি বলে দুইটা পুলিশ মারছি, আর শয়তান বয়া বয়া কয় বাংলাদেশও যাইস্তা, কয় কে? আমার খালাতো ভাই আছে, আমার মামাতো ভাই আছে। এরা কয় খেলা হইব, এগুলি লোক শয়তানের খালাতো ভাই, ঠিক কি না? শয়তানও বিশ্বাস করে না এগুলি, শয়তানও বিশ্বাস করে না। আলেমরা বলে মানুষ মারছে, আলেমরা বলে কোরআন পুরাইছে, আলেমদের গায়ে হাত দেওয়ার কারণে তোমাদের এই অবস্থা হইছে। খোদার কসম করে বলি, এই জাতি যদি আলেমদেরকে সম্মান করতে না জানে, এই জাতির উপরে গজব গজব আসবে, ঠিক কিনা জোরে কন? হাই হাই রে মুসলমান, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের অজুর পানি দেয় নাই, মুফতি আমিন অজুর পানি দেয় নাই। ইতিহাস আমরা ভুলি নাই, ইতিহাস আমরা ভুলি নাই, আমরা ভুলি নাই। হায় হায় হায়, ও মুসলমান, কারো কারো জেলখানার ভিতরে আল্লাহু আকবার পড়া কারে কয়। আমরা যাওয়ার পরে দেখছি বইয়া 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 কেউ কেউ তাস খেলে। আর মনে করেন একটা রুম তো মনে করেন 200 মানুষ থাকে। আচ্ছা 200 মানুষের মধ্যে যদি 95 মানুষ বিড়ি খায়, হুদা 95 না 195। আচ্ছা 195 মানুষ যদি একটা রুমের মধ্যে খালি বিড়ি ধরায়, এটা তো দুয়ার দুয়া আসেনি আর কিছু। হায় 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 রে হায় রে, পড়া কারে কয়, কি আগ্রহ পড়তে পড়তে। কত মানুষের খতম হয়েছে সেখানে, যারা কোরআন পারে আগের থেকে পড়ছে কিছু। কাম নাই তো সারাদিন পরে, দিনেও পড়ে রাত্রেও পড়ে। ভাই একটু বন্ধ করে একটু ঘুমামু ভাই, বন্ধ করতে আস্তে আস্তে পড়ে। আবার হুজুর এটা জানি কি, আমি কেমন ঘুমাইছি, তুই ডাক দেশকে। হায় হায়, আলেমরা যেই জায়গায় যায় ওই জায়গায় লাভ। আওয়াজ দিয়ে জবান খুলা জোরে কোন তো ঠিক কিনা? আলেম গো দামায় রাখা সম্ভব না। আমার ভাইয়েরা, 30 দিনে হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি 30 পারা কোরআন শরীফের হাফেজ। আর আমি তো শুনাইলাম আকাবিরদের কথা, আজ থেকে 20 দিন আগের কথা। আমাদের বাংলাদেশে একটা 8 বছরের বাচ্চা 49 দিনে 30 পারা কোরআন শরীফের হাফেজ। তাইলে এই দেশ থেকে ইসলাম বিতাড়িত করা জোরে বলেন যাবে? আর একটু জোরে কোন যাবে? এই জেল জীবনে 4টা চিঠি আইছে হোসেন আহমদ মাদানীর কাছে। যদি ঘুমায় না থাকেন একটু জবান খুলে জোরে বলেন কয়টা চিঠি? উস্তাদের কাছে স্বেচ্ছায় বলে না, আর স্বেচ্ছায় জিজ্ঞাসাও করে না। 4-4টা চিঠি আসছে। সর্বশেষে ছোট্ট একটা কাগজের মধ্যে 2টা লাইন চিঠির জবাব লেখা ভাঁজ কইরা জানালার পাশ দিয়া ফালাই দিছে। এই দৃশ্যটা দেখার পরে শাইখুল হিন্দ আর সহ্য করতে পারে নাই। ভাবছে যে কিছু জিজ্ঞেস করবো না, দেখি বলে কিনা, দেখি স্বেচ্ছায় কিছু বলে কিনা। ডাক দিছে, হুসাইন। বলে কি? দেখে কয়, এই জেল জীবনে তোমার কাছে 4-4টা চিঠি আইছে হুসাইন, কার চিঠি তুমি বলো নাই, কি লেখা তাও বলো নাই। ও হুসাইন, এখন আমার জানতে ইচ্ছে করে, 4টা চিঠি আসার পরে জবাবটা তো বড় হওয়ার কথা ছিল, জবাবটা তো বড় কাগজে লেখার কথা ছিল। হুসাইন, তুমি ছোট্ট একটা কাগজের মধ্যে 2টা লাইন লেখছো। ও হুসাইন, তুমি জবাব কার কাছে লেখছো আর জানালা দিয়া কার কাছে দিছো? এবার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলেন, হুজুর কয় কি, প্রথম যে চিঠি আমার বড় ছেলের এন্তেকাল, দ্বিতীয় যে চিঠি আমার দ্বিতীয় ছেলের এন্তেকাল, তৃতীয় যে চিঠি আমার তৃতীয় ছেলের এন্তেকাল, চতুর্থ যে চিঠি আমার একমাত্র কন্যা সন্তানের এন্তেকাল। ও হুসাইন, তো তুমি জবাব লেখছো কার কাছে? ছোট্ট কাগজে, কারো কাছে দিতে দেখলাম না, জানালা দিয়ে নিক্ষেপ করলা। হুসাইন আহমদ মাদানী বলেন, হুজুর। বলে কি? আমি জবাব দুনিয়ার কোনো মানুষের কাছে লিখি নাই, আমি জবাব লিখছি আমি আমার মালিকের কাছে।
হুসাইন দিছো কার কাছে? বলে যে বাতাসের কাছে। কেন? এই বাতাস আমার মালিকের কাছে আমার চিঠিটা পৌঁছাই দিবে। এবার ডাক দিয়ে কে, হুসাইন একটু বলো ওই চিঠির মধ্যে কি লেখা ছিল, বলো একটু। হুসাইন আহমদ মাদানী জবাবে ওস্তাদরে শোনায়, तेरे इश्क में को है गम, तेरे इश्क में को है गम, सर पे लिया अब जो हूँ तो हूँ, वह नशा तो जिंदगी छोड़ दिया अब जो हूँ तो हूँ। শুনেন, নবীদের থেকে আজ পর্যন্ত কোনো আলেম ওলামাদের কোনো অপরাধ নাই। অপরাধ একটাই, ওই যে ওইটা তেরে ইশকে মে। হুসাইন আহমদ মাদানী লেখছেন, তোমার ভালোবাসায়, তোমার মহাব্বতে, কুহে গম, পাহাড় পরিমাণ চিন্তা, পাহাড় পরিমাণ পেরেশানি স্বেচ্ছায় জেনে শুনে বুঝে আমি আমার কাঁধে নিয়েছি। আবু জুহু তুহু, এখন যা হবার হবে। ওয়াইশো নশা তো জিন্দগি ছোড় দিয়া আব जो হো তো হু, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, শামিল করে নিও। একজনও জবান বন্ধ রাখবেন না, সবাই একসাথে জোরে বলেন আমিন। ও ভাই কাজে লেগে যাইব গা, যদি লাইগা যায়, একজনও বন্ধ রাখবে না, দিল থেকে সবাই একসাথে জোরে কোন আমিন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খাব্বাব খুবাইব, যারা ছিল তোমার অতি প্রিয়, শামিল করে নিও, শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, শামিল করে নিও। আনতুমুল আ'লাউনা কুরআন মে তুমহারা শান হ্যায়, গম নেহি পরওয়া নেহি জব কুওয়াতে ঈমান হ্যায়, গম নেহি পরওয়া নেহি জব কুওয়াতে ঈমান হ্যায়। এক দিন মরনা হ্যায় ফির জব লড়কে কিউ মরতে নেহি, नौजवान क्यों शहादत का मजा लेते नहीं, मुंतजिर हुरान जन्नत है शहीदों के लिए, जन्नतुल मअवा मुज़य्यिन इन सईदों के लिए। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ও মালিক, তোমার প্রেমে তোমার ভালোবাসায় আমি ইচ্ছাকৃতভাবে জেনে শুনে বুঝে পাহাড় পরিমাণ পেরেশানি আমি আমার কাঁধের মধ্যে নিয়েছি। এখন যা হবার হবে। ও আয়েশো নশা তো জিন্দগি ছুড় দিয়া আব জো হো তো হো, আরাম আয়েশ জিন্দিগির সব ছাড়লাম, এখন যা হবার হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের জিন্দিগি নসিব করেন। সকলে জবান খুলে মোহাব্বতে একসাথে জোরে কোন আমিন বলেন না ভাই, জবান খুলে জোরে আমিন। আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের দিলের সমস্ত নেক মাকসাদগুলি পূরণ করেন। ভবিষ্যতে আরও সুন্দর আয়োজন, আরও বড় বড় ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দিবেন। বসেন বসেন, মুনাজাত দিয়ে যান, বসেন, কষ্ট করছেন আর একটু কষ্ট করেন। ভবিষ্যতে আপনারা আরও সুন্দর আয়োজন করেন, এই দোয়া রইল। বিশেষ করে অত্র এলাকার যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা সমস্ত মানুষগুলিকে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মে নিয়ে আসেন। আর বিভেদ নয়, সামনের বাংলাদেশ ভিন্ন দিকে যাচ্ছে। সামনের বাংলাদেশ ওই যে মিটিং মিছিল পর্যন্ত আর সীমাবদ্ধ থাকবে না। আমাদের মনে হয় যুদ্ধের দামামা বেজে গেছে, আমাদের মনে হয় ওই যে গজওয়াতুল হিন্দের দামামা, সেই যুদ্ধে আমাদের অংশগ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের জিন্দিগি নসিব করেন। আবারও সকলে জবান খুলে মোহাব্বতে জোরে কোন আমিন। দোয়া করবেন। ভাই ভাই বসেন বসেন, এই যে বসেন, না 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 এটা খারাপ দেয়, বসেন বসেন, না না এটা হইল সমস্যা নেই, বসেন বসেন বসেন, তিনবারই কইছি, তারপরে বসেন। বোন ভাই দোয়া হবে, আমরা সকলে দোয়ায় সামিল হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের জিন্দিগি নসিব করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমনি চলে গেলে তার সমাপ্তি ঘোষণা লাগবো না। এমনি।
এর নিকে টাকা পয়সা খরচ করে এই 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 কটা মানুষের জন্য এত এত লাখ লাখ টাকা সামিয়ে না কি একটা
এই কেন মানুষ না তো দুই সামনে না মানুষ কম হয়েছে।
মানুষ হইল না কে? মিটিং করো, কালকে মিটিং করো, কারণ কারণ খুঁজে বার করো, কিসের নিয়ে হইলো না, কারণ এখন করোনা হয়েছিল। এই
ভাইরাল বক্তা নাই,
ভাইরাল বক্তব্য, ভাইরাল বক্তব্য এগুলো দিনের কথা কোরআনের কথা
দুরূদ শরীফ পড়েন।
ওই তাই তো মানুষ
اللهم صل على سيدنا ونبينا شفيعنا مولانا محمد وبارك وسلم.
এই পিন্ডের জায়গা নেই, এই বড় বড় মানুষগুলো ডাক করে এই পর্যন্ত রাস্তা পর্যন্ত অত জায়গা নাই।
اللهم صل على سيدنا ونبينا شفيعنا مولانا محمد وبارك وسلم.
হ্যাঁ।
اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. পরওয়ারদিগার আলম, হে আল্লাহ, দীর্ঘ সময় যাবৎ আয় আল্লাহ অনেক আলেম ওলামা দ্বীনের কথা বলেছেন, আয় আল্লাহ কোরআন ও হাদিসের কথা বলেছেন। আয় আল্লাহ, আল্লাহ আমরা যারা এখানে সমবেত হয়েছি আল্লাহ প্রত্যেকটা কথার উপরে আমল করার জন্য তৌফিক দান করেন। আয় আল্লাহ, যে সমস্ত যুবকরা আয় আল্লাহ এত বড় মেহনত করে আয় আল্লাহ এই মাহফিলের ব্যবস্থা করেছেন, আয় আল্লাহ প্রত্যেকটা যুবককে আপনি দিনের জন্য কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ পুরো এলাকাবাসীকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ আমাদের সবাইকে কোরআনের উপর আমল করার বানায় দিন। আল্লাহ কোরআনের উপর আমল করা আমাদের জন্য সহজ করে দিন। আয় আল্লাহ দিনের উপর চলা আমাদের জন্য সবাইকে সহজ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদেরকে বেশি বেশি আয় আল্লাহ দিন বুঝে বুঝে আল্লাহ আমাদেরকে দিনের উপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সাবালিক প্রত্যেকটা পুরুষকে জামে মসজিদে জামাতের সাথে নামাজ পড়ার জন্য তৌফিক দান করেন। আল্লাহ আমার বোনদেরকে আল্লাহ আল্লাহ পর্দায় থেকে আয় আল্লাহ ঘরের ভিতরে নামাজ পড়ার জন্য তৌফিক দান করেন। আয় আল্লাহ আমাদের সবাইকে কুফর ও শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলিকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ আমাদের মাতা পিতা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছেন সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ আমাদের পাশে খরচের কবরস্থান, আল্লাহ এই কবরস্থানের ভিতরে আমাদের মুরব্বীরা শুয়ে আছেন, আয় আল্লাহ আপনি সবাইকে মাফ করে দেন। আল্লাহ পুরো খরচের কবরস্থানটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ যারা এখানে বললেন, যারা এখানে শুনলেন, আল্লাহ সবাইকে আমল করার জন্য তৌফিক দান করেন। আয় আল্লাহ আমাদের দেশের উপরে আল্লাহ আপনার খাস রহমত নাজিল করেন। আল্লাহ সমস্ত করে ফিতনার থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ চ্যানেল যুব সংঘের যে সমস্ত যুবকরা আয় আল্লাহ এখানে মেহনত করেছে, আল্লাহ সবাইকে আল্লাহ নামাজি বানিয়ে দেন। আয় আল্লাহ, এখানে নামাজের জন্য প্রতিযোগিতা হয়েছে, আল্লাহ কিছু সংখ্যক ছাত্র, আল্লাহ কিছু সংখ্যক যুবক এখানে তারা পুরস্কার পেয়েছে। আল্লাহ প্রত্যেকটা যুবককে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ার জন্য তৌফিক দান করেন। اللهم وفق لنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية إنك على كل شيء قدير. اللهم أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلما الحقنا بالصالحين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين برحمتك يا أرحم الراحمين.